যারা প্রথমবার গর্ভধারণের চেষ্টা করছেন তারা হয়তো জানেন না, আপনি যখন গর্ভবতী হবেন তখন আপনার ইউরিনে অনেক ধরনের পার্থক্য চলে আসবে। কিন্তু যারা এর আগেও গর্ভবতী হয়েছেন তারা নিশ্চয়ই ইউরিনের পার্থক্যগুলো বুঝতে পারেন। তো যাই হোক না কেন, আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে জানাবো গর্ভাবস্থায় ইউরিনের কোন পার্থক্য দেখে আপনি বুঝতে পারবেন যে আপনি গর্ভবতী হয়েছেন নাকি গর্ভবতী হননি। ইউরিনের এই পার্থক্যগুলো কিন্তু গর্ভাবস্থার প্রথম মাসেই চলে আসে বা আপনার টেস্ট পজিটিভ আসার আগেই চলে আসে। মোট কথায় ইমপ্লান্টেশনের পরপরই চলে আসে। তাই আপনি কিন্তু টেস্ট পজিটিভ আসার আগে ইউরিনের পার্থক্য দেখে বুঝে যেতে পারবেন আপনি গর্ভধারণ করেছেন কিনা। মা হতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন মা হতে চাই, যেন অন্যরাও আপনার কমেন্টটি পড়ে আপনার জন্য প্রার্থনা করতে পারে। ভিডিওটি ডাউনলোড করে রাখুন, আপনার অনেক কাজে আসবে। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে দেবেন, ফেসবুক পেজেও আমাদেরকে ফলো করবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আপনি যখন গর্ভধারণ করেছেন আপনি এখন পর্যন্ত জানেন না যে আপনি গর্ভধারণ করেছেন, কিন্তু আপনার বডি খুব ভালোভাবেই বোঝে যে আপনি গর্ভধারণ করেছেন, যার কারণে এখন আপনার দেহের মধ্যে বিপুল পরিবর্তন হবে, হরমোনের অনেক ওঠানামা চলতে থাকবে শরীরের মধ্যে। আপনার ছোট্ট শিশুটি বা ভ্রূণটি যখন আপনার জরায়ুতে নিজেকে স্থাপিত করে তখনই আপনার যে ইউটেরাইন এলাকাটা আছে বা আপনার যে ইউরেথ্রা, আপনার কিডনি, আপনার জরায়ু, মোট কথা পেলভিক এরিয়াতে প্রচুর পরিমাণে ব্লাড ফ্লো হতে থাকে। এই ব্লাড ফ্লোর কারণে কিডনিকে অনেক বেশি পরিমাণে কাজ করতে হয়। স্বাভাবিকভাবে যে রক্ত আপনার শরীরে থাকে গর্ভাবস্থায় তার 30 থেকে 40% পর্যন্ত রক্ত বেড়ে যেতে পারে। যেহেতু আপনার কিডনিকে বেশি পরিমাণে কাজ করতে হচ্ছে, তাই আপনার বারবার প্রস্রাবের বেগ পাবে। আপনার মনে হবে যে একটু পরপর আপনাকে প্রস্রাব করতে হচ্ছে। অনেকের ক্ষেত্রে দেখা যায় প্রস্রাবের বেগ এতটাই বেশি, কিন্তু যখন প্রস্রাব করতে বসেন তখন কিন্তু ততটা বেশি প্রস্রাব হচ্ছে না। এমন বারবার প্রস্রাবের বেগ হওয়া, বিশেষ করে রাতের বেলা এই সমস্যা অনুভব হওয়া কিন্তু একটি দারুণ লক্ষণ যে আপনি গর্ভবতী হয়েছেন। যারা এর আগেও গর্ভবতী হয়েছেন তারা নিশ্চয়ই এই সমস্যাটি সম্পর্কে পরিচিত। পুরো গর্ভাবস্থা জুড়ে এটি থাকতে পারে, বিশেষ করে গর্ভাবস্থার শেষের দিকে এই সমস্যার পরিমাণ আরও বেশি বেড়ে যেতে পারে। কিন্তু প্রথম দিকে এই সমস্যার তীব্রতা থাকলেও আস্তে আস্তে এই সমস্যার তীব্রতা কমে যেতে পারে বা আপনার শরীর এটার সাথে সহনীয় মাত্রায় চলে আসবে। এছাড়াও গর্ভাবস্থায় যে ইউরিনটি আছে সেটির কালার অন্যরকম হয়ে যায়। আপনি স্বাভাবিকভাবে যখন ইউরিন পাস করেন তখন সেই ইউরিনের কালার সাদা কিংবা ঘোলাটে টাইপের হতে পারে, কিন্তু গর্ভাবস্থায় এই ইউরিন কালার ডিপ ইয়েলো কিংবা গাঢ় হলুদ হবে কিংবা ব্রাউন কালারের হতে পারে। কারো কারো ক্ষেত্রে কিছুটা লালচে টাইপেরও ইউরিন দেখা যেতে পারে। এছাড়াও ইউরিনের স্মেলের মধ্যে আপনি পরিবর্তন লক্ষ্য করবেন। যেহেতু এ সময় ঘ্রাণ শক্তি প্রচুর পরিমাণে বেড়ে যায়, অনেকেই খেয়াল করেন যখন প্রস্রাব করতে বসছেন ইউরিন থেকে যে গন্ধ আসছে তা আগের গন্ধের মতো না। অর্থাৎ আপনি যদি ইউরিন থেকে ঝাঁঝালো এক ধরনের গন্ধ পান, সাথে ইউরিনের কালার এমন পরিবর্তন হয়ে আসে, তবে এটি লক্ষণ হিসেবে বলা যেতে পারে যে আপনি গর্ভধারণ করেছেন বলেই এমনটা হচ্ছে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যখন ইউরিন পাস করেন তারপরে ইউরিনের সাথে কিছু পরিমাণে ফেনা দেখা যায়। আপনার যেহেতু হরমোনাল এই সময় অনেক পরিবর্তন হচ্ছে, ইউরিনের সাথে কিন্তু বিটা এইচসিজি হরমোন, এছাড়াও কিছু পরিমাণে প্রোটিন বেরিয়ে আসতে পারে, যার কারণে প্রস্রাবের মধ্যে প্রচুর পরিমাণে ফেনা দেখা যাবে।
এই কয়েকটি লক্ষণ, অর্থাৎ প্রস্রাব বেশি ঘন হয়ে যাওয়া, বারবার প্রস্রাব পাওয়া, প্রস্রাবের বেগ আসা কিন্তু প্রস্রাব করতে গেলে অল্প করে প্রস্রাব হওয়া, প্রস্রাবের সাথে একটু পরিমাণে দুর্গন্ধ হওয়া, প্রস্রাবের সাথে একটু করে ফেনা যাওয়া, এগুলো গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণ। আর টেস্ট করার আগে এই লক্ষণগুলো দেখা যাবে। এই লক্ষণগুলো দেখার পরে আপনি কিছুদিন পরে টেস্ট করলে আপনার পজিটিভ টেস্ট আসছে। কিন্তু যদি এমনটা হয় যে ইউরিনের কালার পরিবর্তন হয়ে গিয়েছে, সাথে দুর্গন্ধ হচ্ছে, আপনার প্রচুর প্রস্রাব পাচ্ছে কিন্তু প্রস্রাব হচ্ছে না, প্রস্রাবের রাস্তা দিয়ে জ্বালা পোড়া হচ্ছে, প্রস্রাবের রাস্তা চুলকাচ্ছে কিংবা প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত আসছে, এই ধরনের কোনো সমস্যা থেকে থাকলে এগুলো ইউটিআই বা ইউরিন ইনফেকশনের লক্ষণ হতে পারে। সেক্ষেত্রে ডক্টরকে বিষয়টি জানাতে হবে। এর সাথে কিন্তু পিঠে ব্যথার মতো সমস্যাও থাকতে পারে। ভিউয়ার্স, এই ভিডিওটি বেশি বেশি করে সকলের সাথে শেয়ার করে দিন, বিশেষ করে যারা গর্ভধারণের চেষ্টা করছে এবং ইউরিনের মাধ্যমে যারা জানতে চায় যে তারা গর্ভবতী হয়েছে কিনা। যদি এই লক্ষণগুলোর পরে আপনার পিরিয়ড মিস হয়ে যায়, তবে পিরিয়ড মিস হওয়ার 2 থেকে 7 দিনের মধ্যে আপনি টেস্ট করতে পারেন। যদি আপনার পজিটিভ প্রেগনেন্সি টেস্ট আসে তবে অবশ্যই ডক্টরের কাছে যাবেন। নিয়মিত মাসিক যাদের, তারা 2 দিন থেকে 7 দিনের পরে টেস্ট করতে পারেন। অনিয়মিত মাসিকের ক্ষেত্রে পিরিয়ড মিস হওয়ার 15 দিন পর টেস্ট করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Good bye and take care.